ও ভাই কি মাথা নষ্ট করে এক সার্ভার দেখো, এই সার্ভারে গোল্ডের মাধ্যমে কি রিয়ার রিয়ার মাস্ক ভাই দেখছো রে ভাই, মাস্ক গুলো দেখছো, রিয়ার রিয়ার কি মাস্ক দেখো ভাই। এই যে দেখো আরেকটা মাস্ক, এই যে দেখো কি চশমা, এই যে দেখো কি চশমা ভাই, শুধু চশমা না, এই জায়গায় দেখেন টুপি কিন্তু নিতে পারবেন একদম গোল্ডের মাধ্যমে। এই যে দেখেন কতগুলা টুপি, এই যে দেখেন ভাই রে ভাই দেখো কতগুলা টুপি, শুধু টুপি না, এই জায়গা থেকে কিন্তু ড্রেস আপ নিতে পারবো একদম গোল্ডের মাধ্যমে। এই যে দেখো কত কত ড্রেস আপ, এই যে দেখো কত কত ড্রেস আপ ভাই, এটা কোনো কথা? দেখো ড্রেস আপের কোনো শেষ নাই। যে দেখো dress up dress up dress up, এই যে দেখো কতগুলা ড্রেস আপ। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাজার কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু আপনাদের মাঝে মাথা নষ্ট হয়ে একটা সার্ভার নিয়ে এসেছি। এই সার্ভারে আপনারা যদি দেখেন গোল্ডের মাধ্যমে কি কি দিয়ে দেখে বাইরে ভাই কি কম, এই জায়গায় কিন্তু গোল্ডের মাধ্যমে ভালো ভালো রেয়ার রেয়ার গান স্কিনও কিন্তু গোল্ডের মাধ্যমে নিতে পারবেন, এবং কিংবা ভালো ভালো টি শার্ট এবং কিংবা ভালো ভালো প্যান্ট মাস্ক জুতো। আপনাদেরকে প্রথমে একটু একটু অনেক স্কিপ দেখালাম, কীরকম দেখছেনই তো। এই সার্ভারে কিন্তু অনেক কিছু একদম গোল্ডের মাধ্যমে এবং ফ্রিতে দিয়ে থাকে। এই সার্ভারে এই সার্ভারে আপনারা কিভাবে আইডি খুলবেন, কিভাবে খেলবেন, কিভাবে এরকম ভাবে আপনারা গোল্ডের মাধ্যমে ভালো ভালো রিয়ার রিয়ার আইটেম নেবেন, এটা কিন্তু ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই সার্ভারে আপনারা কিভাবে খেলবেন, কিভাবে আইডি খুলবেন, এটা কিন্তু আপনাদেরকে ভিডিও শেষে দেখাই দেবো। আগে আপনাদেরকে আমি দেখাই আইডি, এই যে এই সার্ভারটাকে রিভিউ করে দেখে এই সার্ভারে কি কি চলে এবং কিভাবে এই সার্ভারে আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি এই সার্ভারে আইডি খুলবেন, খুলে খেলবেন। এখন আপনাদেরকে আমি যাই যাই আসলে এই জায়গাতে দেখাই গোল্ডের মাধ্যমে কি কি চলে। যে দেখেন ভাই, দেখেন কতগুলা টুপি, এই যে দেখেন টুপি, এই যে দেখতে পাচ্ছেন টুপি, এই যে দেখেন এই জায়গায় কিন্তু টুপির কোনো শেষ নেই। যে দেখেন টুপি, এই যে দেখেন ভাই, এই যে এত আমাদের টুপি, আর নিচেরগুলো কিন্তু গোল্ডেন নিয়ে নিতে হবে। এই যে দেখেন উপরে যে রিয়ার রিয়ার জিনিসগুলো টুপি দিয়ে দিল ভাই, এটা কোনো কথা? তাছাড়া এই জায়গায় দেখেন মাস্ক, এই যে দেখেন কি সুন্দর সুন্দর মাস্ক ভাই, দেখেন এই যে মাস্ক, এই যে দেখেন মাস্ক, এই যে দেখেন ভাই মাস্ক, এই যে চশমা, এই যে চশমা, এই যে মাস্ক, এই যে ভাই এগুলো একদম গোল্ডের মাধ্যমে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এই মাস্ক, লাল মাস্কটা কিন্তু আমার কাছে সেই লাগে, অস্থির লাগে। শুধু মাস্ক নেই জায়গায় কিন্তু ওই যে দেখেন টি শার্ট, এই যে দেখেন কতগুলো টি শার্ট, এটা কোনো কথা? এই যে দেখেন এগুলো না তো এই জায়গায় দেখেন আরো টি শার্ট আছে, যে ভালো ভালো টি শার্ট গুলো এখন দেখাই না আপনাদেরকে। যে দেখেন ভালো ভালো টি শার্ট গুলো আপনারা দেখেন, দেখে তারপরে বলবেন যে আপনাদের কাছে কিরকম লাগে টি শার্ট গুলা। এই যে দেখেন ভাই, দেখছেন এই এতটুকু আমাদের আপনার গোল্ড আমাদের গোল্ড দিয়ে নিতে পারবেন। আর নিচে যদি যান তাহলে ডায়মন্ড লাগবে, যে দেখতে পাচ্ছেন ডায়মন্ড, এই যে মিস্টার ট্রিপলের যে বান্ডেলটা, এটা নিতে গেলে ডায়মন্ড লাগবে। আর এগুলা এগুলা এই যে এতটুকু আমাদের আপনারা একদম কোনো গোল্ড দিয়ে নিতে পারবেন, ডায়মন্ড লাগবে না। এই যে ডায়মন্ড নিয়ে নিয়েও নিতে পারবেন, এই জায়গায় কিন্তু গোল্ডের মাধ্যমে নিতে পারবেন। শুধু এই জায়গায় টি শার্ট না, এই জায়গায় কিন্তু প্যান্টও রয়েছে। এই যে দেখেন কতগুলা প্যান্ট, এই জায়গায় প্যান্টের কোনো শেষই নেই। এই যে দেখেন আমার ডাউনলোড করা নেই, অসুবিধা নেই, ডাউনলোড করে নিলাম, নেটের স্পিড ফাস্ট আছে, সাথে ডাউনলোড হয়ে যাবো। এই যে দেখেন কতগুলা প্যান্ট, এই যে দেখেন পেন এই জায়গায় আমি চিন্তা করতেছি যে দেখায় শেষ করতে পারবো কিনা, কারণ এতগুলো পেন একদম গোল্ডের মাধ্যমে এই জায়গায় শুধু এগুলো না, এম ফোর এই যে কি জানি কইতাম নিতাম, M one N X, M one N X, হ্যাঁ এম ওয়ান এন এক্স এর যে পেনগুলো যে দেখেন, এম ওয়ান এন এক্স এর পেনগুলো যে দেখেন, এম ওয়ান এর পেন, এম ওয়ান এন x এর কিন্তু টুপি এই জায়গায় আছে, আপনাদেরকে আমি দেখাবো পরে, দাঁড়ান। এই জায়গায় কিন্তু জুতো চাইলে আপনি একদম গোল্ডের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন জুতো, জুতো কিন্তু একদম গোল্ডের মাধ্যমে নিতে পারবেন। দেখেন কতগুলো জুতো, জায়গায় জুতো কোনো শেষ নেই, জুতো জুতো দেখেন কতগুলো জুতো কিন্তু এই জায়গা থেকে একদম গোল্ডের মাধ্যমে নিতে পারবেন। শুধু জুতো এই জায়গায় আপনাদেরকে আরো জিনিস জায়গায় এই জায়গায় দেখেন ইমোট, ইমোট কিন্তু গোল্ডের মাধ্যমে পাবেন না। তাছাড়া এই জায়গায় কিন্তু আপনারা গানও গোল্ডের মাধ্যমে পেয়ে যাবেন। এই যে দেখেন কি গান, এই যে দেখেন এম টেন এর স্কিন, এই যে দেখেন স্কিন, এই যে দেখেন ফার্মাসের স্কিনটা। তাছাড়া ভাই দেখেন কতগুলো গানের স্কিন কিন্তু একদম গোল্ডের মাধ্যমে নিয়ে নিতে পারবে। এই যে দেখেন কি স্কিন সবকিছু কিন্তু আছে। আপনি যদি আসলে এগুলো হলো গিয়ে আপনার ক্যারেক্টার, ক্যারেক্টার তো সবাই জানেন, বাংলা সব সার্ভারে গোল্ডের দিয়ে থাকে। এই যে দেখেন এগুলো হলো ক্যারেক্টার, এটা কি রে? এই যে দেখি এটা গোল্ডের মাধ্যমে ভয়েস প্যাক কিনতে পারবো আর কি, অসুবিধা নেই। এই জায়গায় দেখাবো এখন ম্যাজিক কিউবে কি কি চলে। যে দেখেন ম্যাজিক কিউবে কি রেয়ার রেয়ার গান স্কিন চলে ভাই, দেখছেন ম্যাজিক কিউবে আমাদের, আমাদের বাংলাদেশ সার্ভারে ম্যাজিক কিউবে এরকম একটা যে দেখেন এই মিট্টুপের এই স্কিন আমার কাছে অস্থির লাগে, সেই লাগে, জুস লাগে। কার কার কাছে এই স্কিনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখতে যাই কার কার কাছে ভালো লাগে এই স্কিনটা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আরো স্কিন আছে, এইগুলো না তো এই জায়গায় কতগুলা গান স্কিন দেখছে ভাই, এই যে সবগুলা ডাবল রেড অফ ফায়ারের ভাই, কি কমু। এই যে দেখেন ভালো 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 গান স্কিন দিয়ে দিল, আমাদের বাংলাদেশ সার্ভারের জীবনও দিত না, গেরিনা তো বাঙালিদেরকে পুকি মারে। তাছাড়া নিচে কিন্তু আরো অনেক অনেক বান্ডেলও আছে, দেখায় আপনাদেরকে বান্ডেলগুলো। যে দেখেন এই বান্ডেল কিন্তু সেই আমাদের বাংলাদেশ সার্ভারের জীবনও দিব না, কারণ আমি জানি যে এগুলো আমাদের বাংলাদেশ সার্ভার দিবে না। যে দেখেন আরো আরো এই জায়গায় কিন্তু আইটেম, এই যে এটা কিন্তু অনেক পুরাতন একটা বান্ডেল, এই বান্ডেল কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার অনেক রেয়ার হয়ে গেছে, এটা দিত না আমাদের বাংলাদেশ সার্ভারের জীবনও দিত না। এই যে দেখেন এই যে এই বান্ডেলটা কিন্তু সেই বান্ডেলটা কিন্তু অস্থির লাগে। এই যে এই বান্ডেলটা কিছুদিন আগে আয় গেছে আমাদের বাংলাদেশ সার্ভারে, এই যে এই বান্ডেলটা কিন্তু সেই ভাই, এটা কিন্তু অস্থির করে মানুষ বলতে হবে যে অস্থির। তাছাড়া এই জায়গায় কিন্তু আরো অনেক অনেক বান্ডেল আছে, যে দেখেন আপনাদেরকে বান্ডেল দেখে আমি শেষ করতে পারবো না, এতগুলা বান্ডেল দিয়ে রাখছে। ম্যাজিক কিউব এই যে দেখেন, এবং টোকেন কি দিয়ে রাখছে দেখেন, টোকেন আমি আপনাদেরকে উপরে গুলো দেখাবো না, উপরে গুলো আমাদের বাংলাদেশ সার্ভার আছে, নিচের গুলো দেখে এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এটা কোনো কথা, এটা একটা কথা আমরা তো আমরা এটা তো আমরা মানতে চাই না। যে দেখেন আপনাদেরকে দেখাই আমি, এই যে দেখেন ভাই, দেখছেন বিডি, বিডি বান্ডেলে কি রিয়ার একটা বান্ডেল ভাই, অস্থির লাগে আমার কাছে কিন্তু সেই লাগে। এই যে দেখেন মুখটা কিন্তু চোখটা কিন্তু সেই সেই। তাছাড়া এই জায়গায় কিন্তু আমরা আরো নিচের দিকে গেলে কিন্তু আরো ভালো ভালো জিনিস দেখবো। এই যে দেখেন দাঁড়ান দেখাইতেছি, যে দেখেন এই যে দেখেন ভাই পুলিশ পুলিশ, এই হ্যাপ্তি গ্রেপ্তার গ্রেপ্তার, এই হ্যান্ডকাপ, আরে কি কমু কি না। তাছাড়া একটু নিচের দিকে আসলে কিন্তু আরো রেয়ার রেয়ার জিনিস রয়েছে, আপনাদেরকে দেখাই। আসল জিনিসই তো রয়ে গেছে। এই যে দেখেন এই টি শার্ট দিয়ে দিল গোল্ডের মাধ্যমে, এটা কোন কথা। তাছাড়া এই যে দেখেন জেল পলাতকের যে আসামি, এটা এটা কিন্তু একদম গোল্ডের মাধ্যমে। আরে গোল্ড না তো, এটা হলো কি আপনাদের টোকেন, টোকেন গোল্ডের যে স্পিন করে টোকেন পাই ওই টোকেন। এই যে দেখেন মিস্টার ট্রিপলের যে ভাই, মিস্টার ট্রিপলের যে বান্ডেল আছে না, এটা হলো গিয়ে অন্য কালার আর কি। মিস্টার ট্রিপলেরটা কালো বান্ডেল, এটা কিন্তু অন্য কালারের বান্ডেলটা। কিন্তু মিস্টার ট্রিপলের বান্ডেলটা কিন্তু এটা দেখেন একদম ভাই আশি আশি হলে কিন্তু আপনারা এই বান্ডেলটা নিতে পারবেন। এটা কোনো কথা, আমার কাছে চৌত্রিশটা আছে ভাই। কি একটা জিনিস আমাদের বাংলাদেশ সার্ভার যদি দিত ভাই। এই যে দেখেন এটা, এটাতে আমি নিয়ে রাখছি, এটা আমার আইডিতে আছে। এই দেখেন এটা কিন্তু অস্থির লাগে আমার কাছে, এটা অস্থির সেই লাগে। আর এটার ভিতরে কি কি চলে, এটার ভিতরে তেমন কিছু নাই, তা আমাদের বাংলাদেশ সার্ভারে চলে। দেখতে পারছেন, এই যে দেখতে পাচ্ছেন এই সার্ভার আপনারা কিভাবে আইডি খুলবেন, কিভাবে এই সার্ভার খেলবেন, আপনাদের যদি পছন্দ হয় তাহলে খুলতে পারেন অবশ্যই। এই যে দেখেন এই সেটিংসে আসবেন না, আপনারা যে ফ্রি ফায়ার সি যে ফ্রি ফায়ার আছেন এই ফ্রি ফায়ার সেটিংসে আসবেন। আসার পরে যে দেখেন এই যে দেখেন ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। করার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন চাইনা, চাইনা, এই যে দেখেন চাইনা, এরকম আবার চাইনা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এই জায়গা থেকে ওকে, ওকে করে দিবেন। ওকে করে সেই জায়গা থেকে লগ আউট করে আপনারা একদম কাইটটা বেরিয়ে যাবেন। এই যে দেখেন এরকম ভাবে কাইটটা বাইরে যাবেন, কাইটটা বাইরে সাইরা আপনারা আবার নতুন করে ফ্রি ফায়ারের ভিতরে ঢুকবেন। ফ্রি ফায়ারের ভিতরে ঢুকলে কিন্তু আপনাদেরকে ওই সার্ভারের নতুন করে আইডি খুলে নেবে আবার। কিন্তু পুরাতন জিমেল দিলে হবে না, নতুন একটা জিমেল লাগবে, যে জিমেলে কোনো ফ্রি ফায়ার আইডি নাই, এর আগে কোনো সময় ফ্রি ফায়ার আইডি জিমেলে খোলা হয়েছে না, ওরকম একটা আইডি লাগবে। কারণ ওইরকম আইডি ছাড়া কিন্তু হবে না। কিন্তু জিমেল অ্যাকাউন্ট দিয়ে যদি আগে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে কিন্তু ওই সার্ভারে আইডি খোলা হবে না, আগে নিউ জিমেল লাগবে। নিউ জিমেল বলতে গেলে একদম নতুন জিমেল, এই জিমেলে কোনো ফ্রি ফায়ার আইডি থাকতে পারবে না। এরকমভাবে যদি করেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের আইডিটা খুলবে। আর ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরের ভিডিওতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য।